প্রথমবার মোমো বানাই, অবাক হব নাকি হাসবো বুঝতে পারতাছি না, কারণ চার ঘন্টা লেগেছে আমার এই মোমো বানাতে। সবার সাথে এটাই শেয়ার করব যে এতটা লং টাইম কেন লাগলো। সো সবাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন আর আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম my lovely people. আজ প্রথমবার মোমো বানাবো, কি কি ভুল করলাম এবং কি কি এক্সপিরিয়েন্স হলো সব কিছু শেয়ার করবো। অনেকদিন যাবৎ আম্মু এবং বোনরা মোমো খেতে চাচ্ছে, আর আমি আমার বোনদের কথা আর আম্মুর কথা রাখবো না তা তো হয় না। তো আজ ফাইনালি আমি মোমো বানানো স্টার্ট করে দিলাম। প্রথমেই আমরা মোমোর একদম পারফেক্ট ডোটা বানাবো। এর জন্য লাগবে আমাদের ময়দা, লবণ এবং তেল দিয়ে মেখে একটু গরম পানি দিয়ে আমরা ডোটা বানিয়ে ফেলবো। ডোটা তৈরি হয়ে গেলে একটু তেল মিক্সড করে আমরা আবার ডোটা একটু ভালো মতো ফিনিশ দিব। তারপরে একটু তেল দিয়ে মিক্সড করে আমরা রেখে দিব প্রায় আধা ঘন্টার মতো। তারপরে এই তো পেঁয়াজ, মরিচ, রসুন, ধনিয়া পাতা, গাজরগুলো আমরা সুন্দরভাবে কেটে নিব। এই তো কাটার একদম শেষ। এই তো তারপরে আমরা মুরগি নিয়ে মুরগিগুলোর পিচ করে আমরা কেটে নিব, কারণ আমরা মোমোতে হাড্ডি ইউজ করব না, জাস্ট মাংসগুলো ইউজ করব। এই তো মাংসগুলো সুন্দর করে কেটে আমরা ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করার জন্য। এইখানে আমার কেন টাইম ওয়েস্ট হয়েছে এটা আমি পরে শেয়ার করছি। তারপর এই তো একটুখানি ব্লেন্ড করে আমরা পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা দিয়ে সুন্দর করে ব্লেন্ড করব, তাহলে মাংসটার থেকে একটু সুন্দর আলাদা ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে। যতটুকু আমার এক্সপিরিয়েন্স হয়েছে তার থেকেই আপনাদের শেয়ার করছি। এইভাবে বানিয়ে খেন, ইনশাল্লাহ অনেক মজা হবে। তো আজকে আমার বোনরাও আমাকে অনেক হেল্প করছে। এই যে ছোট বোন ভিডিও করতেছে আর এক একটা কিভাবে কি করতেছে ওই ভালো জানে। তো প্যানে তেল গরম করে রসুনগুলো ভেজে এক সাইডে রেখে দিব। তারপর মাংসের কিমাগুলোর মাঝে আমরা এক এক করে সব ইনগ্রিডিয়েন্টগুলো দিয়ে দেবো, যেরকম গাজর কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনিয়া কুচি এবং কি স্বাদ মতো লবণ, আদা বাটা, রসুন বাটা আর সয়া সস। সয়া সস দেওয়ার আগে লবণ একটু ভালোভাবে দিবেন, কারণ সয়া সসে লবণ থাকে আর আমি জানি না আমার কীভাবে একবারে লবণ ঠিকঠাক হয়ে যায়। যাই হোক, ওইটা হয়তো বা কী আর বলবো, কারণ আমার নিজেরও জানা নাই। বাজার তেল এবং পানি দিয়ে ভালোভাবে মেখে নেবেন। সবাই গরম তেল ইউজ করে, আমি করি নাই, কারণ আমি এটা সংরক্ষণ করে রেখে দেবো। সংরক্ষণ করে রাখতে চাইলে গরম তেলটা একদম ইউজ করবেন না, একটু ঠান্ডা করে তারপর ইউজ করবেন। এই তো পানিটা গরম করতে দিয়ে আমি আমার ডোয়ের কাছে ডোটা ধরে রেখে একদম পারফেক্ট হয়েছে। আপনারা আরও পারফেক্ট করতে চাইলে আপনারা ইস্ট ইউজ করতে পারেন, বাসায় ইস্ট ছিল না এই কারণে ইউজ করতে পারি নাই। এই তো ডোটা থেকে আমি তিন ভাগের এক ভাগ নিয়ে রুটি বানানো স্টার্ট করে দিচ্ছি। আমার তো রুটি কখনো গোল হয় না, তারপরেও ট্রাই করতেছি। এখানেও আমার টাইম ওয়েস্ট হয়, কারণটা আমি বলতেছি। ডোটা একটু শক্ত করে করলে কি আপনি যে মোমোর শেপ দিবেন সুন্দরভাবে হবে। শক্তর কারণে রুটিগুলো যেরকম বেলতে কষ্ট হইতেছে, এরকম এইভাবে কাটতেও অনেক কষ্ট হইতেছে। আপনারা রুটি না বানিয়ে আপনারা যে ওই যে লুচি বানান না ছোট ছোট কিউব করে, ওইভাবে কেটে কেটে নিয়ে দেন লুচির মতো বানিয়ে তারপরে মোমো শেপ দিবেন, তাহলে কি আপনাদের কাজ একদম সোজা হয়ে যাবে। ফার্স্ট টাইম মোমো বানাচ্ছি তো, তাই এর জন্য খুবই আস্তে করে আমি শেপ দিচ্ছি, কারণ আমার শেপ জানা নাই। তো আস্তে আস্তে করতে করতে দেখি একদম পারফেক্ট হয়ে যাচ্ছে, মানে এক দুইটা করার পরে একদম ফিনিশিং ভালোই হয়েছে। আপনারা এক দুইটা করতে করতে আপনাদেরও পারফেক্ট একটা শেপ এসে পড়বে মোমোর। তো আমার কিছু কিছু ভুলের কারণে এত লং টাইম সময় লেগেছে মোমো বানাতে, নাহলে এত সময় লাগার কথা না। যাই হোক, ফার্স্ট টাইম ছিল, সো ভুল ত্রুটি হবে এটাই স্বাভাবিক। মাংসের কিমা আমি ফার্স্টে আগে করি, তারপরে কিন্তু ব্লেন্ডার করি। ওই কিমাটা করতে গিয়েও আমি প্রবলেমে পড়ছি, আল্লাহ কিমা করতেছি ফার্স্ট টাইম, যদি সেদ্ধ না হয় তখন তো বকা খাবো, এর জন্য আবার ব্লেন্ডারে ব্লেন্ডার করেছি, এই কারণে আরও টাইম ওয়েস্ট হয়েছে আমার। মোমো বানানো শেষ হওয়ার পরে একটা চালনির মধ্যে আমি তেল ব্রাশ করে তারপর মোমোগুলো স্টিম করতে বসিয়ে দিচ্ছি। এই স্টিম করার মাঝে আমি যে কতবার ছ্যাঁকা খেয়েছি বলার বাহিরে নাই, জীবনে ছ্যাঁকা না খেলে কী হয়েছে, রান্না বান্নায় অনেক ছ্যাঁকা খেয়েছি। যাই হোক, স্টিম করতে সবগুলো আমি সুন্দর করে বসিয়ে দিচ্ছি। এইখানেও আমার টাইম ওয়েস্ট হয়েছে কি, আমি স্টিম করার জন্য চালনি পাইতেছিলাম না, এক একটা চালনি নিতেছিলাম, ছোট হইতেছিল বড় হইতেছিল, পরে এটা পেয়েছি। তাও আবার আম্মুর হেল্পিং লেগেছে, আম্মুই আমাকে দিয়েছে। যাই হোক, স্টিম হয়েছে কি না এটা বুঝবেন হলো যখন ঢাকনাটা খুলবেন একটু হাত দিয়ে দেখবেন, যদি চিপচিপ না করে তাহলে হয়ে গেছে। তো আমার একবার স্টিম করা শেষ, আমি আরেকবার স্টিম করতে দিয়ে দিলাম। যে সস বানিয়ে ফেলবো, তো একটা প্যানের মধ্যে তেল গরম করে রসুন গরম করে আমি টমেটোগুলো দিয়ে দিলাম। এইটা কিন্তু আমার মোমোর সিক্রেট সস। তো এইগুলো ঠান্ডা করতে আমি ব্লেন্ডারে দিয়ে দিব, তারপরে দিয়ে দেবো কাঁচামরিচ, ধনিয়া পাতা এবং একটু চিনি। আর হলো সবচেয়ে মেইন একটা পার্ট, এটা হলো টক, তেঁতুলের টক দিয়ে আপনারা ব্লেন্ডারটা করে নেবেন। সুন্দর করে ব্লেন্ড করে তারপরে দেখবেন যে সব কিছু ঠিকঠাক আছে কি না। আমি ব্লেন্ড করে তারপরে যখন চাখি তখন দেখি যে ঝালটা হয়নি, মোমোর সাথে কিন্তু একটু ঝাল যায়, আমরা কেউ ঝাল খাই না তো এর জন্য খুব ভয়ে ভয়ে দিয়েছিলাম। তারপর দুইটা মরিচ দিয়ে একটু চিনি দিয়ে দিই। আমার কাছে মনে হলো অনেক পাতলা, এই কারণে আমি আবার প্যানের মধ্যে বসিয়ে দিই একটু গরম করে। দেন আমার সস ফাইনালি তৈরি। ফার্স্ট টাইম বানালাম আর এত মজা হবে আমি ভাবতেই পারিনি, মানে আমি বুঝতেই পারিনি যে এতটা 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 মজা হবে। এতগুলা বানিয়েছি, সব ফিনিশড একবারই। হোক, বানানোর পর অনেক মজা হলে কষ্ট সার্থক হয়। অলরেডি দুইটা খাওয়া শেষ, এখন হইলো এটা তিন নাম্বার, তিন নাম্বার অনেকগুলা, এইগুলো এখন সবাইকে দিব, খাওয়া অনেস্ট রিভিউ দিব কেমন হয়েছে।
তাড়াতাড়ি দাও, এত মজা।
আমরা তাড়াতাড়ি খেতে যাচ্ছি, তাড়াতাড়ি দাও।
দাও দাও দাও।
আসলে ওয়াসাবি মোমোর পরে আমার মোমোটা মনে হয় বেশি ভালো লাগছে।
আর এই যে চাটনি নাকি ওরা বলে টিএসসি তে একটা দোকান দেওয়া দরকার।
হ্যাঁ, অনেক মজা হয়েছে। আর চাটনিটা তো মনে হয় কেনা চাটনি।
ফার্স্টে আম্মু রিভিউ দিব, আম্মু কেমন হয়েছে কও,
অনেক ভালো হয়েছে।
কেমন হয়েছে?
অনেক।
এখন জুমা দিব।
Just awesome. পুরটা তো পুরা নরম, যেমন স্মুথ, আর ভিতরের মাংসটা পুরা একবার সিদ্ধ হয়ে গেছে, জাস্ট ওয়াও।
এখন দিবে রূপা।
হুম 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 মোমো তো আমার এমনিই অনেক পছন্দ, আর এটা তো বরাবর তো এখন প্রতিদিন রিকোয়েস্ট করা লাগবে মোমো বানানোর।
এখন দিবে নাবু, আমাদের ঘরের ছোট।
আমি তো মানে কিছু বলার ভাষাই নাই আমার কাছে, অনেক মজা হয়েছে। বেশিটা হলো সসটা, সসটা হলো আপু ইউনিক ভাবে তৈরি করছে, কারোটা দেখে নাই, নিজের মতন তৈরি করছে, কিন্তু অনেক মজা হয়েছে বলতে।
ইয়েস, সসটা ই অনেক মজা হয়েছে। যাই হোক, এখন খাওয়ার পালা, খেয়ে নেই। আপনারাও বানিয়ে খেতে পারেন, অনেক মজা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।